চিত্রনায়িকা অপবিশ্বাসকে বিয়ে করার কথা স্বীকার করলেন চিত্রনায়ক সাকিব খান স্বীকার করলেন ছেলে খান জয়ের তবে টেলিভিশন চ্যানেলে হাজির হয়ে সরাসরি আব্রাহাম বেসরকারি অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে আর সন্তানের কথা বলায় নাকুশ হয়েছেন তিনি অপবিশ্বাস যখন সরাসরি অনুষ্ঠানের মাধ্যমে সাকিবের সঙ্গে তার সম্পর্কের কথা জানিয়েছেন তখন রাজধানীর একটি হোটেলে শরীরচর্চায় ব্যস্ত ছিলেন সাকিব খান অপুর আচরণে ক্ষুদ্র সাকিব জানালেন সন্তানের দায়িত্ব নেব অপুর দায়িত্ব নেব না অপু বিশ্বাস তাকে অসম্মান করেছেন বলে দাবি করেন তিনি সাকিবের দাবি এটি তার কেরিয়ার ধ্বংস করার জন্য একটি চক্রান্ত বিয়ের কথা এতদিন গোপন রাখার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন ব্যক্তিগত জীবন সামনে আনতে চায়নি এখন সে এনেছে তার সব চাহিদা পূরণ করেছি যখন বলেছে টাকা দিয়েছি সাকিব খান বলেন আব্রাহমের দায়িত্ব আমি নিয়ে যাব সে আমার সন্তান সারাজীবন তার দায়িত্ব আমি নিয়ে যাব এর আগে বেসরকারি টেলিভিশন চ্যানেলকে অপু বলেন চিত্রনায়ক সাকিবের সঙ্গে বন্ধুত্ব সম্পর্কে বিয়ে পর্যন্ত গড়িয়েছে তাদের একটি ছেলেও রয়েছে তিনি বলেন দু সালের আঠারোই এপ্রিল তাদের বিয়ে হয় সাকিবের ঢাকার বাসায় এই বিয়ে হয় পরিবারের কাছের লোকজন সে বিয়েতে উপস্থিত ছিলেন বিয়ের সময় তার নাম হয় অপু ইসলাম খান সাকিবের ইচ্ছা মতোই এতদিন বিয়ের বিষয়টি গোপন রাখা হয়েছে হঠাৎ উধাও হয়ে যাওয়া দশ মাস পর ফেরেন অপুবিশ্বাস তিনি বলেন এই দীর্ঘ সময়টা তিনি ভারত সিঙ্গাপুর ও ব্যাংককে ছিলেন কলকাতার একটি হাসপাতালে তার ছেলের জন্ম হয় সালের সেপ্টেম্বর ছেলের নাম রাখা হয় আব্রাহাম খান জয় তিনি এসব কথা বলতে গিয়ে বারবার কান্নায় ভেঙে পড়েন বলেন সাকিবের ভালো চিন্তা করে তিনি সব করেছেন অনেক ছাড় দিয়েছেন রোজ ধরতে ধরতে শেষ সীমানায় পৌঁছে গেছেন তিনি এবার তাই সবার সামনে এলেন বলেন হওয়ার পর তাকে বলেছেন নিজেকে রাখতে তাই তিনি তেমনটা করেছেন সন্তান হওয়ার সময় সাকিব তার পাশে ছিলেন না তবে আসার পর দেখতে যান সন্তানের সব খরচও দেন সাকিব অপর এসব বক্তব্যের বিষয়ে জানতে চেয়ে তার পক্ষ থেকে সাকিবের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি নানা বিষয়ে কথা বলেন নিত্য নতুন আরো সকল খবর জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলকে